Tutors বিডির পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম ইতালিয়ান কিছু নতুন বাক্য নিয়ে। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে নতুন নতুন বাক্য এবং নতুন নতুন শব্দ নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো এরই পরিপ্রেক্ষিতে আজকে চলে আসলাম ইতালিয়ান বাক্য নিয়ে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত, ভিডিওটি কেমন লাগলো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আসবে আমার তোমাকে মনে পড়ছে। আমার তোমাকে মনে পড়ছে এর ইতালিয়ান কি হবে? মি মানকি। মি মানকি। মি মানকি অর্থ আমার তোমাকে মনে পড়ছে। এখানে মি আমার অর্থে বোঝাবে এবং মানকি মনে পড়া অর্থে অথবা মিস, মিস করা বা অভাব, কোনো কিছু অভাব করা বা মনে পড়া, এটা বোঝাবে মানকি। তাহলে টোটাল কি দাঁড়াবে? মি মানকি অর্থ আমাকে তোমার মনে পড়ছে, ইংরেজিতে I miss you. এরপরে আসবে তোমাকে আজ দারুণ লাগছে। এটা ইতালিয়ান কি হবে? Stai benissimo oggi. Stai benissimo oggi অর্থ তোমাকে আজ দারুণ লাগছে। এখানে স্তাই তোমাকে বোঝাবে, আর বেনিসিমো দারুণ অথবা ভালো বোঝাবে এবং অজ্জি অর্থ আজ বোঝাবে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? স্তাই বেনিসিমো অজ্জি অর্থ তোমাকে আজ দারুণ লাগছে, ইংরেজিতে you look great today. এরপরে আসবে তুমি সঠিক ছিলে বা তুমি ঠিক ছিলে, মানে ঠিক আছে না, বলতে হবে যে তুমি সঠিক ছিলে। এটা ইতালিয়ান কি হবে? আভেভি রাজনে। আভেভি রাজনে অর্থ তুমি সঠিক ছিলে। এখানে আভেভি অর্থ তুমি ছিলে এবং রাজনে অর্থ সঠিক বোঝাবে। তাহলে পুরোটা একসাথে কি হবে? আভেভি রাজনে অর্থ তুমি সঠিক ছিলে। আভেভি রাজনে, ইংরেজিতে you are right. এরপরে আসবে আপনি খুব সুন্দর। আপনি খুব সুন্দর এর ইতালিয়ান কি হবে? সেই বেল্লিসিমা। সেই বেল্লিসিমা। সেই বেল্লিসিমা অর্থ আপনি খুব সুন্দর। সেই বেল্লিসিমা, এখানে সেই অর্থ আপনি বোঝাবে এবং বেল্লিসিমা অর্থ খুব সুন্দর বোঝাবে। বেল্লিসিমা একসাথে খুব সুন্দর, ঠিক আছে, বেল্লিসিমা। তাহলে পুরোটা কি দাঁড়াবে? সেই বেল্লিসিমা অর্থ আপনি খুব সুন্দর, ইংরেজিতে ইউ আর বিউটিফুল. এরপরে আসবে দুঃখিত, আমি ভুলে গেছি। মাঝে মাঝে এই শব্দটা আমাদের এই বাক্যটা প্রয়োজন হয়। আমি দুঃখিত, আমি ভুলে গেছি। ইতালিয়ান কি হবে? Scusa mi sono dimenticato. Scusa mi sono dimenticato. এখানে স্কুজা অর্থ দুঃখিত আর mi sono অর্থ আমি, ঠিক আছে? তাহলে scusa অর্থ দুঃখিত, mi sono আমি, আর dimenticato অর্থ ভুলে গেছি অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Scusa দুঃখিত, mi sono dimenticato অর্থ আমি ভুলে গেছি। তাহলে ইংরেজিতে কি হবে? Sorry I forgot. ওকে, এরপরে আসবে আপনি একজন চমৎকার রাঁধুনি। এটা আমাদের প্রায় বলার প্রয়োজন হতে পারে। তাহলে এটার ইতালিয়ান কি হবে? Sei una cuoca eccellente. Eccellente, sei una cuoca eccellente অর্থ আপনি একজন চমৎকার রাঁধুনি। এখানে সেই অর্থ আপনি বোঝাবে, una অর্থ একজন, cuoca অর্থ রাঁধুনি, আর eccellente, eccellente অর্থ চমৎকার বোঝাবে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Sei una cuoca eccellente অর্থ আপনি একজন চমৎকার রাঁধুনি। Sei una cuoca eccellente। ইংরেজিতে কি হবে? You are an excellent cook. Okay, এরপরে আসবে আমি কি আপনাকে সাহায্য করতে পারি? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? ইতালিয়ান কি হবে? Posso aiutarla? Posso aiutarla? Posso aiutarla অর্থ আমি কি আপনাকে সাহায্য করতে পারি? এখানে posso অর্থ আমি পারি এবং aiutarla অর্থ সাহায্য করতে। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Posso aiutarla অর্থ আমি কি আপনাকে সাহায্য করতে পারি? ঠিক আছে, ইংরেজিতে কি হবে? May I help you? এরপরে আসবে আপনি একটি মহান কাজ করেছেন বা আপনি একটি ভালো কাজ করেছেন। এটা ইতালিয়ান কি হবে? Hai fatto un ottimo lavoro. Hai fatto un ottimo lavoro অর্থ আপনি একটি মহান কাজ করেছেন। এখানে hai fatto অর্থ আপনি করেছেন, আই আপনি, fatto করেছেন, hai fatto আপনি করেছেন। Un ottimo, un অর্থ একটি, ottimo অর্থ মহান অথবা ভালো যেটাই বলি, un ottimo একটি মহান, lavoro অর্থ কাজ। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Hai fatto un ottimo lavoro অর্থ আপনি একটি মহান কাজ করেছেন। ইংরেজিতে you did a great job. Okay, এরপরে আসবেন আমার মা ভালো আছেন। অনেকে জিজ্ঞাসা করেন যে আপনার মা কেমন আছে বা তোমার মা কেমন আছেন। আমি বলবো আমার মা ভালো আছেন। ইতালিয়ান কি হবে? Mia madre sta bene. Mia madre sta bene অর্থ আমার মা ভালো আছেন। Mia madre অর্থ আমার মা, mia মানে আমার, madre মানে মা, তাহলে mia madre আমার মা, sta bene ভালো আছেন, sta bene অর্থ ভালো আছেন। তাহলে টোটাল কি দাঁড়াবে? Mia madre sta bene. Mia madre আমার মা, sta bene ভালো আছেন। Mia madre sta bene অর্থ আমার মা ভালো আছেন। ইংরেজিতে my mother is well.
এরপরে আসবে আমি তোমাকে আগেই বলেছিলাম। অনেকে বলেন আমি তোমাকে আগেই বলেছিলাম, এটা হবে। তো এটা কি হবে ইতালিয়ান ভাষা? আমি তোমাকে আগেই বলেছিলাম te l'avevo detto io, te l'avevo detto io অর্থ আমি তোমাকে আগেই বলেছিলাম। এখানে তে অর্থ বোঝাবে তোমাকে, ইও অর্থ আমি, আর লাভেভে দেত্তো অর্থ আগেই বলেছিলাম, দেত্তো অর্থ বলেছিলাম, আর লাভেভে তো আগেই বোঝাচ্ছে। তাহলে পুরোটা কি কি দাঁড়াবে একসাথে? তে আভেভো দেত্তো ইও অর্থ আমি তোমাকে আগেই বলেছিলাম, ইংরেজিতে I told you so. ঠিক আছে, তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান বাক্যের আলোচনা। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে অথবা আপনাদের এই ভিডিওটি উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অথবা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু বাক্য অথবা শব্দ নিয়ে।